সৌদি আরব থেকে ইউরোপ যাওয়ার সহজ এবং বৈধ উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়ারা, আপনারা জানেন বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক যে দেশে প্রবাসী ভাইয়ারা রয়েছেন সেটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে আমাদের দেশ থেকে প্রায় 20 লক্ষের অধিক প্রবাসী ভাইয়ারা অবস্থান করেন। এখন এই যে এত বিপুল সংখ্যক সৌদি আরবে বাংলাদেশি প্রবাসী অবস্থান করেন, এই প্রবাসীদের ভিতরে সবাই যে ব্লু কলার জব করেন বা অড জব করেন ব্যাপারটা এরকম নয়। অনেকেই রয়েছেন সেখানে অনেক ধরনের ভালো ভালো জব করেন এবং অনেকে রয়েছেন ব্লু কলার জব বা অড জবের ক্ষেত্রেও দীর্ঘদিন থাকার কারণে তারা খুব ভালো একটা অভিজ্ঞতা অর্জন করে ফেলেছেন। এইসব অভিজ্ঞ শ্রমিকদের এবং যারা হাইলি পজিশনের যে পোস্টগুলো রয়েছে সেগুলোতে যারা জব করছেন তাদের জন্য সৌদি আরব থেকে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় সৌদি আরব থেকে আসলে ইউরোপের কান্ট্রিগুলোতে মুভ করা অনেক বেশি পরিমাণ সহজ। আজকে আমরা এই টোটাল প্রসেসটা নিয়ে আলোচনা করব এবং এই প্রসেসের ভিতরে আমরা আজকে কথা বলার চেষ্টা করব যে সৌদি থেকে ইউরোপে যাওয়ার যে উপায়, সে উপায়টা কি আসলে কোন উপায়ে যাওয়া যায় এবং বর্তমানে আপনি যে চাকরিতে আছেন সেই চাকরি থেকে আসলে আপনি যেতে পারবেন কিনা বা আপনার কোম্পানির ধরন অনুযায়ী আসলে যাওয়ার সুযোগ আছে কিনা এবং কি কি কাগজপত্র লাগবে এই যাওয়ার ক্ষেত্রে, কত খরচ হতে পারে এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা যে মধ্যপ্রাচ্য থেকে বা মিডল ইস্ট থেকে ইউরোপে ঢোকার জন্য লিবিয়া হয়ে একটা গেম প্রথা চালু আছে, সেই যে ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ বা সেই যে মৃত্যু ঝুঁকির যে একটা পথ রয়েছে সেই পথ থেকে আসলে আপনি কিভাবে বেঁচে সঠিক উপায়ে যেতে পারবেন, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি থেকে যে আসলে ইউরোপে যাওয়ার যে পথটা রয়েছে, সৌদি আরবে আমাদের যারা প্রবাসী ভাইরা দীর্ঘদিন যাবৎ কাজ করছেন এবং তারা অনেক দিন কাজ করার ফলে অন্যরকম একটা দক্ষতা অর্জন করেছেন এবং একটা সুনাম অর্জন করেছেন এবং সেই পজিশন থেকে আসলে ইউরোপে অনেকগুলো দেশে যাওয়ার সুযোগ রয়েছে। ইউরোপের যে দেশগুলোতে সৌদি থেকে যাওয়ার সবচেয়ে ভালো সুযোগ রয়েছে সেই দেশগুলো হলো Poland, Hungary, Romania, Portugal, Croatia, France এবং এস্তোনিয়া। এই দেশগুলোতেই সাধারণত যাওয়া যায়। এবং একটা জিনিস মনে রাখবেন, সবগুলো দেশই কিন্তু আসলে ইউরোপ ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশ। তার মানে এই দেশগুলোতে গেলে আপনি কিন্তু সেনজেন ভিসার অন্তর্ভুক্ত হয়ে যাবেন, যেটা আসলে অনেক এই সবার যেটা আসলে স্বপ্ন, যারা 15-20 লক্ষ টাকা খরচ করে যারা গেমের মতো একটা মৃত্যু ঝুঁকি সম্পন্ন রাস্তা হয়ে লিবিয়া হয়ে ইতালিতে ঢোকার চেষ্টা করেন, তার চেয়ে এই পথটা আসলে অনেক বেশি পরিমাণ নিরাপদ এবং মানে এটা সম্পূর্ণ লিগেল একটা পথ। এখন এর জন্য আসলে আপনার কি কি প্রয়োজন হবে? আপনার হলো যে নির্দিষ্ট কোনো কাজে আসলে আপনার দক্ষতা থাকতে হবে। অ্যাকাউন্টসে বলেন, কোনো IT প্রফেশনালসে বলেন, কোনো ধরনের যেটা কনস্ট্রাকশনে যদি বলেন, যে এই ধরনের সিভিল ওয়ার্কসের ক্ষেত্রে থেকে শুরু করে এই ধরনের কোনো নির্দিষ্ট একটা কাজে খুব ভালো পরিমাণ দক্ষতা থাকতে হবে এবং আপনার সেই দক্ষতাটা অনেক হাই লেভেলে থাকতে হবে। যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার বর্তমান যে কোম্পানিতে আছেন সেই কোম্পানি থেকেও যে তাদের যে ইউরোপিয়ান পার্টনারগুলো রয়েছে তাদের মাধ্যমে, যেহেতু এই ধরনের নিয়োগ হয়ে থাকে, এই ধরনের পার্টনারের মাধ্যমে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, কোম্পানিগুলোতে আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। যদি অ্যাপ্লিকেশন করার পর তারা আপনার জব যদি কনফার্ম করে, আপনার ভিসা ইন্টারভিউ থেকে শুরু করে সমস্ত প্রসেস করার পর যদি আপনার ভিসা কনফার্ম করে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার জন্য একটা ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এখন তারপর একটা ভিসা ইস্যু করবে, জব অফার লেটার ইস্যু করবে, একটা ওয়ার্ক পারমিট ইস্যু করবে। এই প্রসেসে কিন্তু আপনি যেতে পারবেন। এবং এটা যে একদম খুব হাইলি আপনার এক্সপিরিয়েন্স হতে হবে ব্যাপারটা এরকম না। অনেক কোম্পানি আছে যারা কিছু লিগেল ফ্রেমের মাঝখানে থেকে মোটামুটিভাবে অভিজ্ঞতা সম্পন্ন লোকদের ক্ষেত্রেও নিয়ে থাকে। এবং সৌদি আরব থেকে কিন্তু আমরা আমাদের বাংলাদেশিরা এই পথটাতে সাধারণত যাওয়ার চেষ্টা করি না। আমরা সাধারণত ওই 2 নাম্বার বা ইলিগেল ওয়েতে যাওয়ার চেষ্টা করি। ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, তারা কিন্তু প্রচুর এই সুযোগটা ইউজ করে। তারা প্রচুরভাবে এই সুযোগটা ইউজ করে তারা ইউরোপে সেটেল হয়ে যাচ্ছে। 15-20 বছর বা 8-10 বছর সৌদিতে থাকার পর তারা সেখান থেকে খুব সহজেই আসলে ইউরোপে শিফট হয়ে যাচ্ছে। আমাদের যারা বাঙালি রয়েছে আমরা আসলে সঠিক তথ্যের অভাবে এই জিনিসটা করতে পারি না। এখন যদি আপনি এই প্রসেসে যেতে চান, আপনার আসলে কি কি ধরনের কাগজপত্র লাগবে? প্রথমেই লাগবে হলো আপনার একটা বৈধ পাসপোর্ট লাগবে, যে পাসপোর্টের মেয়াদ ন্যূনতম 6 মাস, তবে 1 বছর 2 বছর হলে ভালো হয়, 2 বছর হলে ভালো হয়, সেটা থাকতে হবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার এই সৌদিতে যে আপনি অবস্থান করছেন সেখানকার যে আকামা, সেই আকামাটা লাগবে এবং তার মূল কপি এবং ফটোকপি দুইটাই লাগবে। আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে এখন যেহেতু আপনারা জানেন যে কফিলের বা কাফালা সিস্টেমটা বাতিল হয়ে যাওয়ার কারণে এখন কিন্তু আপনার জব চেঞ্জ করার ক্ষেত্রে কফিলের অনুমতি প্রয়োজন নেই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা এই যে ওয়েতে আপনি যাচ্ছেন এটা কিন্তু অনেকটা এই কি বলে কর্মী ধার নেওয়ার মতো একটা প্রসেস। সে সাথে ওই কোম্পানিগুলোর সাথে আপনি ইউরোপের যে কোম্পানিগুলো রয়েছে তার কোম্পানিগুলো কর্মী ধার নেওয়ার মতো প্রসেস। তাই এই ক্ষেত্রে আপনি যে ভুলটা সবাই করে থাকে সেটা হচ্ছে যে ফাইনাল এক্সিট নিয়ে ফেলে, এনওসি না নিয়ে ফাইনাল এক্সিট নিয়ে ফেলে। আপনার এখানে করতে হবে আপনি ছুটি নিয়ে এনওসি নেবেন, নো অবজেকশন যে সার্টিফিকেট আছে সেই এনওসি নিয়ে সেখানে যাবেন এবং সেই এনওসিতে অবশ্যই উল্লেখ থাকতে হবে আপনার বর্তমান কোম্পানিতে আপনি কি পদে রয়েছেন, আপনি বেতন কত পান, আপনার যে ছুটিটা, যেই ছুটিটা আপনাকে দেওয়া হচ্ছে কত দিনের ছুটিটা আছে সেই ছুটির বিবরণটা, তারপর ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, এরপরে আপনার 2 কপি, এগুলো নর্মাল বেসিক কথাবার্তা, এবং যে দেশে যেতে চান সেই দেশের এম্বাসি অথবা ভিএফএস গ্লোবালের মতো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এছাড়াও আরও যে যা লাগবে সেটা আমি শুরুতেই বলেছি, জব অফার, আপনার লেটার, জব অফার লেটার আপনার থাকতে হবে এবং work permit, job offer letter পাওয়ার পর সেই কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দেবে এবং আপনার আকামাটা অবশ্যই মেয়াদ যতদিন থাকুক বৈধ হতে হবে। এখন নির্দিষ্ট কাজে দক্ষতার কথা তো আমরা বললাম।
আপনি যাবেন কিভাবে, কিভাবে প্রসেস করবেন? অনেক ধরনের এজেন্সি রয়েছে যারা এই প্রসেসগুলো করে থাকে। বিশেষ করে আপনারা পাকিস্তানি যদি আপনাদের কোনো সেখানে পরিচিত থাকে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের যে পরিচিত এজেন্সিগুলো রয়েছে, যে এজেন্সিগুলো দ্বারা তারা কাজ করে। আমরা সবসময় বলে থাকি যারা অতীতে এই ধরনের কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে এবং তার সম্যক প্রমাণ আপনার সামনে রয়েছে তাদের কথা আপনি বিশ্বাস করবেন। এখন হলো এর ক্ষেত্রে কিন্তু যাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে আসলে অর্থ কত খরচ পড়ে এটা ডিপেন্ড করে হলো আপনি কোন দেশে যাচ্ছেন এবং কি ধরনের জব নিয়ে যাচ্ছেন। 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। এখন এই 20 লক্ষ টাকা দিয়ে কি আসলে বা 10 লাখ টাকা দিয়ে কি আপনার প্রতারকের হাতে পড়ার কোনো সম্ভাবনা রয়েছে? অবশ্যই রয়েছে, কারণ এর মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে যাওয়ার জন্য প্রতারণার জাল বিছিয়ে অনেক বড় একটা চক্র অপেক্ষা করে থাকে। তাহলে আপনি সেই প্রতারণা থেকে আসলে বাঁচবেন কিভাবে? আপনার সবসময় আগে মনে রাখতে হবে আপনার কাছে যেই তথ্যই থাকুক সেই তথ্যগুলো ভেরিফাই করার মতো ক্ষমতা আপনার থাকতে হবে। আপনাকে বলা হলো, এজেন্সি বললো যে আপনি এই কোম্পানি থেকে অফার লেটার পেয়েছেন, তাহলে সেই কোম্পানির যে মেইল রয়েছে, অফিসিয়াল মেইল রয়েছে, সেই মেইলে আপনি তাদেরকে মেইল করে জানার চেষ্টা করবেন। এখন সেই মেইলটাকে আপনি এজেন্সির কাছ থেকে নেবেন না, এজেন্সির কাছ থেকে নেবেন না, যে কোনো কোম্পানির মেইল ইন্টারনেট থেকে কালেক্ট করা যায়, গুগল থেকে বা অনেক আদার্স অনেক ওয়ে রয়েছে সেই কোম্পানিগুলো থেকে কালেক্ট করার মতো। সেই মেইলে অফিসিয়ালি আপনি এই যে ওয়ার্ক পারমিটটা আপনাকে যদি দেওয়া হবে, যে অফার লেটারটা দেওয়া হবে, সেই অফার লেটারটা আপনি তাদেরকে দিয়ে সেটা ভেরিফাই এবং কনফার্ম করে নিয়ে তারপর আপনি সেই এজেন্সির সাথে কথা বলবেন। এছাড়াও এই কাজে অতীতে আরও কে গিয়েছে তাদের বাস্তব অভিজ্ঞতা নিয়ে তাদের মাধ্যমে কথা বলে আপনি যাওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। সৌদি আরবের ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।